বাবা, আমি বাজারে যাই আজকে।
কি ব্যাপার, হঠাৎ তুই আজকে বাজারে যাইতে চাস?
না, এমনি আর কি, আজকে তো আর কাজ বাজ নাই বুঝো না, এখন তো সরকার চইলা গেছে, আর কি করার, বাজারে যাই, ঘরে বয়ে থেকে কি করবো।
আচ্ছা ঠিক আছে, যা, আমি একটু আরাম করি। তবে সাবধানে যাইস। তুই কোনো পরিচয় টরিচয় দিবি না, বুঝছস? তুই যে আওয়ামী লীগ এটা কোনো পরিচয় দিবি না। বিএনপির লোকেরা কিন্তু পিডাইব তরে, খোঁজতাছে। জামাতের লোকেরাও খোঁজতাছে। কি কি নিছেন স্যার?
এই তো এক হালি ডিম, 1 কেজি পেঁয়াজ, 1 কেজি আলু।
এক হালি ডিম 60 টাকা, আলু 70 টাকা, আর হইছে পেঁয়াজ 130 টাকা দেন।
কি কোন মিয়া, সামান্য আলু পেঁয়াজ ডিম এত দাম এক একটা? ইস, দেখছেন শেখ হাসিনা চইলা গেছে, দেশে জিনিসপাতির দাম এখনো কমে নাই, আর জিনিসপাতির দাম কত বাড়তাছে। হাসিনাই ভালো ছিল না?
ওই মিয়া, আপনি কি নতুন বাজারে আইছেন নাকি? আপনি কি আওয়ামী লীগ? বাজারে জিনিসপাতির দাম তো অনেক আগের থেকেই, হাসিনার আমলেও তো ডিম আমরা 55 টাকা খাইছি। তারপরে সব কিছুর দামই বেশি ছিল। পেঁয়াজ তো আগের থেকে 100 টাকা। কি কন মিয়া, হ্যাঁ? আর আলুর দাম তো আগের থেকেই 60 টাকা, 10 টাকা বাড়ছে। হাসিনার আমলতেই তো জিনিসের দাম। আপনি কি নতুন বাজারে আইছেন?
না, তাই কই আর কি, তত্ত্বাবধায়ক সরকার জিনিসের দাম কমাইতে পারল না।
একদিক দিয়ে ঠিকই কইছেন, কিন্তু আপনি যে বললেন হাসিনা আমলেই ভালো ছিল, ও হাসিনার আমলে ভালো ছিল না, তখন তো দুর্নীতি করছেন, ই করছেন, বাজারে আহেন নাই তো তখন টের পান নাই। এই কথা তো আমরা কবে থেকেই কইতাছি। হাসিনার আমলে কইছিলেন জিনিসপাতির দাম বাড়ছে, তখন শুধু উন্নয়ন উন্নয়ন করছেন, পদ্মা সেতু হ্যান ত্যান, পদ্মা সেতুর পিলার কামড়ায় খাইছি আমরা, তারপরে কাঁঠালের বার্গার খাইছি তখন কইছিলেন। হ্যাঁ, পেঁয়াজ ছাড়া রান্না খাইছি, কুমড়ানি খাইছি, মাছের কাঁটা খাইছি, খেজুরের বদলে বড়ই খাইছি, তখন কইছিলেন।
না, এনথে পালাই, বেশি কথা বললে পিঠের চামড়া থাকবো না।